স্বপ্ন দেখেছেন আর এত সুন্দর ছেলেটাকে কোরবানি করবেন, কিন্তু ও জানে না যে পায়গাম্বরদের স্বপ্ন ওহি সমতুল্য। ওহে মোতাবেক ও যে আপনি স্বপ্ন দেখে কোরবানি করবে, এটা করিয়েন না বাবা। এবার আমার ইব্রাহিম আলাইহিস সালাম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যেমনি পড়া হাজী একরাম আলী সাহেব আপনাদের এই খোদার ঘরে পাঁচশো টাকা দিয়েছে বাবা। টাকা চাহাবার জায়গা পাচ্ছি না বাবা, স্টেশনে যে গাড়ি বাঁধবো। তো মা বাবা দোয়া করবো ইনশাল্লাহ। আর যারা দেবার আছে তাড়াতাড়ি করে দেন বাবা, একটু সময় আজকে আমি কম দেব। আমার আব্বা জানেরা, আমার মা বোনেরা বলে দেন, এটা হাজার আছে, হাজার দিয়েছে, আচ্ছা ঠিক আছে এক হাজার উনি দিয়েছে, বলছে আমি হাজার, আল্লাহ হইও না তার উপরে বেজার। আর পাঁচ করে হাজি সাহেব পাঁচশো টাকা, এটাও আল্লাহ কবুল করে নিও। আমি জানি এলাকায় খুব হাজি আছে গো, সুবহানাল্লাহ, তার লাগে ওটাই বয়ান ধরেছি। আমার আব্বা জানেন, আমার মায়েরা বোনেরা। এবার বাবা সার কথা এতটুকু, এবার বাপ বেটায় গল্প হচ্ছে, বেটারে আমি যেন তোমাকে কোরবানি দিচ্ছে, স্বপ্ন দেখেছে। বললো আব্বা আপনি যেটা দেখেছেন সেই কাজ আপনি করুন। হাজি হাজি শামসুদ্দিন শেখ সুবহানাল্লাহ এখানে এসিয়া আরে দুই হাজার দিল, দেখেন খোদারও লাগিয়া আরো দোয়া করে খোদা হাজির হয়ে তোর সঙ্গে করে দিয়ে আমার ইব্রাহিম খলিলের সাথে। নারে তাকবীর, নারায়ে রিসালাত, হাজি শামসুদ্দিন সাহেব জিন্দাবাদ। দুই হাজার টাকা উনি দান করেছে বাবা। মা বোনেরা রে দুটা কথা বলি বাবা। তারপরে কি হলো, বললো আব্বা গো আল্লাহর অর্ডার যখন হয়েছে আপনার কাজ আপনি দেরি করবেন না, কোরবানি করে দেন, দেন আমাকে কোরবানি করেন, আমার আপত্তি নাই। তবে আব্বা হুজুর আমার তিনটা কথা বলার আছে। কি তিনটা কথা বাবা গো? এখানে অনেক মানুষ বসে আছেন আমার ভাইয়েরা, ও দোস্তরা বুজুর্গরা, বাবারা একটা করে হাজার টাকা, তিনটা হাজার টাকা দেন তো বাবা। বেটা শুয়ে গেছে গো, আমার ইব্রাহিম ছোড়া বার করেছে গো, বেটার গলাতে চালাবে। বলছে আব্বা হুজুর ছোড়া চালাবার আগে আমার তিনটা কথা আছে, আমার কথা তিনটা এটা আপনি মেনে নেবে, আমাকে কোরবানি করবে, আমাকে সবুরের সঙ্গে পাবে। কোরআনের ভাষা। আচ্ছা মুজিবুর রহমান এক হাজার, আর দুটা, আর দুটা কি আছে বাবা? এক হাজার করে বলুন তো কি তিনটা কথা বলেছে বলে দিই। পাঁচ হাজার দশ হাজার চাইতে পারতাম, তাড়াতাড়ি করছি তো এই জন্য এক হাজার করে বলেছি। আর এক দুটো ভাই আমার হাত তোলে, এক হাজার করে আমি দিব হেলাল। কে?
তাজিবুর রহমান এক হাজার, তাজিবুর রহমান সাহেব এক হাজার, দুইটা হয়ে গেল। এদিকে নাম কি? ভেটু শেখ, উনি বলছেন আমি এক হাজার দিলাম, তিনটা হইল। আচ্ছা, এটা এক হয়ে থাকে খোরশেদ আলী, মোহাম্মদ খোরশেদ আলী, উনি বলছেন আমি একটা হাজার টাকা দিলাম। বাবা তিনটা কথা আছে বাবা, যে বেটা শুয়ে গেছে গো, আমার ইসমাইল কুরবানি হওয়ার জন্য শুয়ে পড়েছে বাবা, ওই ইসমাইলের নামে একটা হাজার হবে না রে বাবা।
শফিকুল ইসলাম দশ হাজার টাকা।
নারে তাকবীর, নারে রিসালাত, জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম সাহেব জিন্দাবাদ, দশ হাজার টাকা আল্লাহর ঘরে দান করেছে। আফরাউল হক সুবহানাল্লাহ, উনি বাবা এক হাজার টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, আফরাউল হক সাহেব জিন্দাবাদ, এক হাজার টাকা নগদ দিয়ে দিয়েছে। বাবা, এ বাবা আমার হ্যাঁ হাজারের নামে একটা হাজার টাকা আমার মায়েরা পারবেন না। তোমার নাম কি? টনি শেখ। আচ্ছা, টনি শেখ তো বাবার জন্য দেখেন বাবা, বাবা এই যোগ্য বেটা ছিল ছিল কিনা দেখেন বাবার নোটে বোঝা গেল। হ্যাঁ, এক হাজার এগারো টাকা বাপের নামে দান করেছে। আল্লাহ।
নাম আলী, ভালো নাম রাহুল। পাঁচশো টাকা দিয়ে
আচ্ছা, ডাক নাম আলী, ভালো নাম রাহুল, পাঁচশো। হ্যাঁ, এটা বাদ দেন, মাল লেগে পাঁচশো দিলে আর পাঁচ হাজার দিবে।
পাঁচ হাজার টাকা দিবে, পাঁচশো টাকা এটা দিলে মারলে মা মা নাই
কি নাম? রাহুল
আলী হোসেন
আর আলী
আলী হোসেন, ভালো নাম রাহুল। ওরা ভালোটা খেয়ে দাও, ডাক নামটা বলবো।
এই দশ হাজার টাকাটা দিয়ে দিল শফিকুল ইসলাম।
ও আচ্ছা, শফিকুল ইসলাম যে দশ হাজার ইলান করলাম আপনাদের সামনে, ওটা উনি নগদ দিয়ে দিলেন। এই দেখেন টাকা ভরলো। আর এটা এই কি নাম বললো? রাহুল, পাঁচশো টাকা দিয়েছে, আরো পাঁচ হাজার টাকা দেবে। না রে তাকবীর, না রে রিসালাত, মোহাম্মদ রাহুল শেখ জোরে বড় জিন্দাবাদ, আলী হোসেন পাঁচ হাজার টাকার দাতা। সুবহানাল্লাহি বিহামদিহি, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। বাবা তাহলে আসুন, কি বলছিলাম? আচ্ছা মাশাআল্লাহ, আসুন, না বলতে হবে না। একজন বেনামিতে পাঁচশো টাকা দিয়েছেন, দা পড়া করে দেবেন গোদা মনে আরবা। নারে তাকবীর, নারে রিসালাত, বেনামিতে পাঁচশত টাকা দান করেছে, আল্লাহ তাআলা তুমি কবুল করো, জোরে বলুন আমিন। আসুন আমার মা বোনেরা, ভাইরা, মা গো, আমার মা হাজারা সাথে কারা কারা জান্নাতে যেতে চাস মা, একটা করে হাজার টাকা দিয়ে দেখি মা, পাঁচ হাজার টাকা দেনে বলে কোনো হাজি বিবি মা আমার আছে, পাঁচ হাজার টাকা দেবে, আমি হেলাল দোয়া করবো আল্লাহ হাজারা সাথে আল্লাহ বেহেশতে জায়গা দিও। আমার মায়ের নাম বলেন না, নাম বলেন আবার যান। এই দেখেন আমার মা বোনেরা তাড়াহুড়া করে পাঁচশো টাকা দিয়েছে বাবা, আল্লাহ গো আমার পাঁচ পাঞ্জাতের আমার নবী বাবা হযরত আলী মা ফাতেমা হাসান হোসেন পাঁচ পাঞ্জাতের নামে আল্লাহ তুমি কবুল করে নিও, আমিন।
জাযাকাল্লাহ মাশাআল্লাহ। তাড়াতাড়ি আসে। এই তো শ্যামপুরের লোক নাকি? একদম কি নাম যে? আচ্ছা হ্যাঁ, বলে নাম লাগবে না। পাঁচশো টাকা উনি আল্লাহর ঘরে দিয়েছে না, কমিটিকে দিয়েছে না, ইমামকে দিয়েছে না, হেলালকে দিয়েছে না, বেলালকে, আল্লাহর বান্দা আল্লাহর ঘরে দিয়েছে না, না ওরা করে দেবে খোদা। বলে আর বা পাঁচশো টাকা করে দিয়ে চলে গেছে। এ বাবা তো বলেছিল তিনটা কথা। আব্বা হয়ে এক নম্বর কথা হলো, আব্বা গো আমাকে যখন আপনি কোরবানি দেবেন আপনার চোখে একটা পট্টি বাঁধিয়ে দেন, আমাকে ভোর করে দিয়েন, আর আমার হাত পাটাই মজবুত করে বেঁধে দিয়ে বাবা, কারণ ছাগল বকরি দেখবেন জবাই করে হাত পা বাঁধে না, বাঁধে, এই জন্য টাইট করে বাঁধবে যেন হাত পা ছুটে আমার আখেরাত বরবাদ না হয়, আমার বাপকে যেন লাথি লেগে না যায়, হাতের বাড়ি যেন না লেগে যায়। জান যাওয়া কি চারটিখানি ব্যাপার, যখন গলায় ছোড়া চালিয়ে দেবে আমার যেন বেয়াদবি হয়ে যায়, আমার আখেরাত যেন বেয়াদবি না হয়, বরবাদ না হয়। আর একটা কথা বলি আব্বা, আমাকে কোরবানি দেওয়ার পরে আমার কি বলে আমার রক্ত ভরা জামাটা নিয়ে আমার মা হযরতে হাজেরার কাছে পৌঁছে দিয়ে আমার রক্ত ভরা জামাটা আমার মাকে দিয়ে মাকে আবার সবর করতে বলবেন গো আব্বা। বলে বেটা রে, চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যাচ্ছে। আল্লাহর হুকুম, আমরা বলার কথা বলছি, আপনাদের শোনার কথা শুনছেন বাবা, কিন্তু কাজটা কি ছোটখাটো কাজ রে বাবা? বেটাকে কোরবানি দেওয়া তাই করেছে, চোখে পট্টি বেঁধে নিয়েছে, শুইয়ে দিয়েছি, আর ছোড়া বার করে চালাচ্ছে।
মেয়ে ছেলে পাঁচশো
আর মেয়ে ছেলে পাঁচশো টাকা পঞ্চাশ করে হাত দিয়েছে দুইজন আমার মায়েরা।
পঞ্চাশ
আবার তাড়াতাড়ি যান। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কি নাম? ওই তো দুশো টাকা দিয়েছে। আল্লাহ তাআলা তুমি কবুল করো, আমিন সুম্মা আমিন, জাযাকাল্লাহ। আমার আব্বা জানেরা, আমার ভাইয়েরা, দশ হাজার টাকার নাম কি বলবো? শফিক ইসলাম দশ হাজার টাকা দিয়েছে বাবা, বান্ডিল ভরে দিয়েছে। একটা জোড়া হবে না বাবা? কোরআন বলছে খালাক না মাঝে মাঝে আমি সব জিনিস জোড়া জোড়া সৃষ্টি করেছি, আমার শাফিকুলের একটা জোড়া হবে না বাবা? দশ হাজার টাকা উনি নগদ দিয়ে দিয়েছে, আপনি দু হাজার এক হাজার পারলে দেন। ওই যেমন রাহুল পাঁচশো দিলে পাঁচ হাজার পরে দেবে। বাবা গো যদি কষ্ট হয় দশ হাজারে পাঁচ হাজার একটা খোদার বান্দা বলেন দেখি, খুব তাড়াতাড়ি করে ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ, তার বলবো খোদা গো সবগুলো এখানে দশ হাজার দিয়েছে, তোমার দুই বান্দা পাঁচ করে দশ হাজার দিয়েছে। আছেন আল্লাহর কোনো বান্দা ভাই পাঁচ হাজার টাকা দিতে পারবেন এই খোদার ঘরে? হাইরে মসজিদ।
হেলাল ইসলাম কত? পাঁচ হাজার।
পাঁচ। আল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম সাহেব সুবহানাল্লাহ। উনি বলছে হাত তুলে আমি পাঁচ হাজার টাকা দেবো রে হেলাল, আল্লাহর ঘরে দেব।
আজ আছি কাল নাই, কবরে চলে যাব। বেটা কোরবানির কথা শুনবো কিন্তু বেটা কোরবানি দিতে পারবো না। আল্লাহ। তো সে রাহুল সাহেব উনি পাঁচ হাজার, আর রাহুল দিয়েছে পাঁচ হাজার। বাবা তাহলে দুইটাতে পাঁচে পাঁচে দশ, আল্লাহ জান্নাত হলো আটটা, জাহান্নাম হলো সাতটা। এটা দেখো তো বাবা, এদিকে আর একটা খোদার বান্দা পারে কিনা। পাঁচ হাজার আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আটটা জান্নাত তার জন্য খুলে দিও, আর সাতটা জাহান্নামে আল্লাহ তুমি তালা মেরে দিও। হ্যাঁ, পাঁচ হাজার টাকার একটা বলো দেখি, কি নাম তো? মুসাফির। যা মুসাফির বাচ্চা ছেলে একশো টাকা দিয়েছে, আল্লাহ হাজার টাকা ছেলে।
হাজি মারা গেছে, তিনজনকে কেউ বাড়িতে দু হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, হায়দার হাজি সাহেব উনি ইন্তেকাল করে গেছে, খুব দাতা লোক ছিল গো, একটা এতিমখানাও চালাচ্ছে। ওদের জালসা আঠারো তারিখ আছে, হুজুর তাওসিফে মিল্লাত বারেলি শরীফ থেকে আসছেন। আমি আঠারো তারিখে বিদায় হব বারো দিনের জন্য, সেটা মালদা জেলা মোথাবাড়ি থানা। বারো দিনের জন্য জীবনী করতে যাবে, এক জায়গায় সাত দিন, এক জায়গায় পাঁচ দিন, বারো দিন। একবারে আঠারো তারিখ ওদের জালসা ডেট হয়েছে, আমি সেদিন চলে যাবো মালদা। যাই হোক, তো ওইখানে হুজুর তাওসিফে মিল্লাত মাতাজিল্লাহ আলী নুরানি উনি আসতেছেন। তো ওইখানকার হায়দার হাজি সাহেব ইন্তেকাল করে গেছে, কোটি কোটি টাকার মালিক। হায় হায় হায়, কিচ্ছু নিয়ে যেতে পারবো না। উনি দু হাজার টাকা, এর আগে একটা জালসা কোথায় করলাম, বেলে সম্পর্কে কালকে জীবনী শেষ করলাম, ওখানেও পাঁচশো টাকা পাঠিয়েছিল মনে হয় না কত। যাই হোক, তো বেরাদার উনি দুই হাজার টাকা পাঠিয়েছেন। আল্লাহ গো, আমার হায়দার হাজি সাহেবকে আল্লাহ তুমি জান্নাতি করো আল্লাহ। একটা এতিমখানা করে গেছে, হ্যাঁ, মাদ্রাসা কায়েম করে গেছে, এবং দান ধিয়ান তার প্রায় মসজিদ মাদ্রাসাতে আছে। আমাদের মসজিদও দিয়েছে, মাদ্রাসাতে দিয়েছে। আপনাদের এই মসজিদে উনি দুই হাজার টাকা তার আত্মীয় দ্বারা পাঠিয়ে দিয়েছে। আল্লাহ যেন তার দানের সাদগায় তার কবরকে জান্নাতের ঘর বানিয়ে দেয়। জোরে বলুন আমি সোম্মা আমি। বাবা, আমি যেটা বলছিলাম, পাঁচ হাজার টাকার একটা দাতা চাইছি বাবা, কে পারবেন মেহরবানি করে একটু বলুন তো একটা। হ্যাঁ দেখি, তাহলে তিন পাঁচে পনেরো হয়ে যাবে, আর সবই গেলে দশ হাজার হয়ে যাবে। সোহান আল্লাহ, দেখি আল্লাহর বান্দা পারে না মা মা খালা বোনেরা কেহ যদি পারে।
মেয়েদের পক্ষ থেকে একজন পাঁচশো টাকা দিয়ে
আচ্ছা, মেয়েদের বুকে একজন পাঁচশো টাকা দেবে, একশো দিয়েছে, চারশো দিবে। আচ্ছা, বাকি এগুলো দিয়েছে আমার মা বোনেরা, ওই চারশো টাকা যার বাকি আছে নামটা নোট করে নেবেন নেবেন। সোহান আল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইরা দাদুরা নাই বাবা, পাঁচ হাজার টাকা দেওয়ার মতো একটা লোক নাই? একটু চেষ্টা করে দেখেন। গত বাজার দিয়ে তাদের কোনো অসুবিধা হয়েছে কি হয়নি? এলাকা বাহির মসজিদ গো, আপনাদের এত সুন্দর মসজিদ খান আপনি বানিয়েছেন। দেখেন আল্লাহ টাকা দিয়ে, ধন দিয়ে, জন দিয়ে, জমি জায়গা দিয়ে, রূপ দিয়ে, চেহারা দিয়ে, সব দিয়ে আল্লাহ একবার করে আল্লাহ পরীক্ষা করে দেখি। আপনি আমি দূরের কথা, আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম খলিলকে পরীক্ষা চালু হয়ে গেছে। বাবা গো, এরা ছোড়াখানা বার করেছে বাবা। আমার মা বোনেরা রে, এবার ছোড়া চালাচ্ছে বাবা, ছোড়াই কাটে না।
আমার ইসমাইল বলে, আব্বা গো, আব্বা কি হলো? কিরে বেটা? বলে, আব্বাই আপনার দেহে যত শক্তি আছে আব্বা, গোটায় শক্তি আপনি লাগিয়ে দিয়ে আমার গলা কেন কাটছে না? ঘষটাছে কিন্তু কাজ হয়নি। আমার ইসমাইল বলছে যে আপনার শরীরে যত শক্তি আছে দিয়ে দিয়ে চাপেন, দেখি কাটে কিনা। আমরা হলে বলতাম যে আস্তে আস্তে চালান, উনি বলছে যত শক্তি আছে দিয়ে দেন, সব শক্তি প্রয়োগ করে কাজের কাজ হয় না, ছড়ে ভোতনা হয়ে গেছে। যখন ছড়ে ভোতনা হয়ে গেছে, আমরা হলে বলতাম যে রাগ হয়ে গেল, অমনি ছোড়া খানকে বাবা চালিয়ে দিয়েছে, চোখে পট্টি বাঁধা আছে, যেমনি চালিয়ে দেওয়া বাবা ওই ছোড়া গিয়ে একটা পাথরের উপরে পড়লো, খোদার কসম লেখা আছে, ওই পাথর খানার উপরে পড়া মাত্রই পাথর কেটে বাবা দুইখানা হইল। পাথর কেটে দুখানা হয়েছে, তা তো ধরে কষ্টায়নি, চালিয়ে দিয়েছে, পাথর কেটে দুটো হয়ে গেল। অথচ গলার পাতলা চামড়া কাটে নাই, তো আশ্চর্য ব্যাপার। কি ব্যাপার? ছোড়ারে কাটিস না কেন? ছোড়া কি বলছে?